আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আজ নিয়ে এসেছি দারুণ ইন্টারেস্টিং একটি রেসিপি, আর যেটা দেখা যায় ফেসবুক স্ক্রল করলে প্রতি দুইটা তিনটা রেসিপির পরেই এই রেসিপিটা থাকেই। কিন্তু আমি জানি না কেন জানি আমি এই রেসিপিটা আগে কখনো ট্রাই করিনি। মানে বেগুনের ভর্তা করা হয়েছে, কখনো এভাবে পুড়িয়ে করা হয়নি। তো সেই দিন রাতের বেলা বাসায় ফিরে আমার একদমই আর ডিনারের জন্যে আলাদা কিছু তৈরি করতে ইচ্ছা করছিল না, আর সবজি কিনতেও আমার একদমই মনে ছিল না। বাসায় ফিরে দেখি এই দুটো বেগুন একদমই শুকিয়ে গিয়েছে আর কি, অনেক দিন আগে কেনা সেটাই পড়ে আছে। তো এটাকে আমি আলাদা করে কি করলে যে ভালো লাগবে খেতে সেটা ভাবতে ভাবতে আমার মনে হলো যে খুব দ্রুত আমি এই বেগুন পোড়ার তৈরি করি। আর তৈরি করার সময় মনে হলো চলো এটাকে আমি শ্যুটও করে ফেলি, যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সেটা শুধরে দেবেন। তো আমি যেটা করেছি, বেগুনটাকে চিড়ে নিয়ে বেগুনের মধ্যে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর সামান্য সরিষার তেল মাখিয়ে নিয়ে এটাকে পুড়ে নিয়েছি, আর পাশে দুটো পেঁয়াজও পুড়িয়ে নিয়েছি। এবার এই পোড়ানো হয়ে যাওয়ার পরে আমি উপর থেকে যে কালো পোড়া যে অংশটা এটাকে পুরোটাকেই তুলে নিচ্ছি। আর এই কাজটা করার সময় একদমই সাবধানে করতে হবে, কারণ এটা করার সময় আমি হাতে কয়েকবার ছ্যাঁকা খেয়েছি, কারণ এটা অনেক বেশি গরম থাকে। তো যা হলো, আমি এবার এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি কালো অংশটা। আর ছাড়ানোর পরে আমি এখানে ওই যে ছোলার সাথে যে অংশটা লেগে লেগেছিল ওটাকেও আমি নিয়ে নিচ্ছি আর কি। তো এরপরে আমি যেটা করব, এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি যতগুলো রেসিপি দেখেছি বেশিরভাগ রেসিপিতে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছে, কিন্তু আমি আর রাতের বেলাতে কাঁচা পেঁয়াজ খেতে পারি না, কারণ আমার মনে হয় কাঁচা পেঁয়াজটা খেলে কেমন একটা গ্যাস হয় বা আমার খেতে ভালো লাগে না আর কি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। তো এবারে আমি ওই পেঁয়াজটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ভর্তার মতো করেই তৈরি করেছি। তবে কোনো কোনো রেসিপিতে দেখেছিলাম চুলায় আলাদা করে এটাকে ভাজা, মানে ওই যে আমরা যেভাবে ভেজে ভর্তা যেটাকে বলি ওরকমও করে, কিন্তু এরকমই বেশিরভাগ রেসিপি দেখলাম যে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করে বেগুনটাকে পুড়িয়ে আর কি। তো এই যে আমি গরম ভাবটা বের করার জন্যে আমি একটা চিমটার সাহায্যে এটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এই ভর্তাটা খাওয়ার পরে আমার মনে হয়েছে আমি বেগুনকে এখন থেকে এভাবেই ভর্তা করব, কারণ এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এরপরে দুটো আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি তেল, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনেপাতা। এরপরে এটাকে মাখিয়ে নেবার পালা। আর এটা সব থেকে মজা লাগে রুটির সঙ্গে। আপনারা কি কখনো ভাতের সাথে সাথে রুটির সঙ্গেও বেগুন ভর্তা খেয়েছেন কিনা বলুন তো? আমি যেহেতু রাতের বেলাতে ডিনারে রুটি খাচ্ছি গত কয়েকদিন ধরে, তো আমি এটা রুটির সঙ্গেই খেয়েছিলাম আর খেতে ছিল দুর্দান্ত। বেগুন ভাজা কিংবা বেগুনের তরকারির সাথে সাথে আপনারা অবশ্যই এই রেসিপিটা একদিন রুটির সাথে ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু হয়। টাটা!